আসসালামু আলাইকুম। আজকেও আবার রেডি ড্রেস নিয়ে এসেছি, একদম বাজেটের মধ্যে থাকবে। যারা অফিসে যান, ভার্সিটিতে যান, বেড়াতে যাবেন, ঢাকার বাইরে যাবেন বা যে কোনো প্রয়োজনে কিন্তু আপনারা এই রেডি ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আজকে থাকবে এখানে ভ্যারাইটিস প্রাইজের ড্রেস। বিশ বাজার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 4/20 4th floor, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই ড্রেসগুলো দেখবেন বিভিন্ন পেজে কত প্রাইজে সেল করে। দেখেন থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন
1000 টাকা।
অনলি 1000 টাকায় পাচ্ছেন।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে 1000 টাকা।
জি, 1000। জি,
এটা থাকছে প্যারট গ্রিনের মধ্যে, গলায় কাজ আছে, হাতায় বর্ডার করা আছে, নিচেও আপনার হচ্ছে এরকম প্যানেল করা আছে বা বর্ডার করা আছে। একদম কালার ম্যাচিং এ প্যান্ট এবং ওড়না দেখেন, বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন 1000 টাকা।
1000 টাকা অনলি।
এটা দেখেন চমৎকার একটা কালেকশন, নিচে এরকম লেস করা আছে। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর।
অনলি 1100 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
1100 টাকা।
দেখেন ফেয়ার্স, এটা হাতাটা দেখেন কি সুন্দর, পুরাটা বডি দেখেন দারুণ। এটা হচ্ছে ওড়নাটা, এটা থাকছে আপনার ওড়নাটা, সরি এটা ওড়না, 1100 টাকা হচ্ছে প্রাইস।
অনলি 1100 টাকা।
ফেয়ার্স ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, দেখেন এগুলো একদম অরিজিনাল জমজম লোন ফ্যাব্রিক্সের উপরে করা, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
জি,
এটা দেখেন কালারটা দেখেছেন, সুন্দর একটা কালার, দেখেন টোটাল লুকটা দেখেন। ফ্যাব্রিক্স দেখেন তো কি কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, প্রাইস থাকছে 1100 টাকা।
অনলি 1100 টাকা।
দেখেন লেস করা, নিচে আপনার হচ্ছে হাতায়, এই যে দেখেন এটা থাকছে প্যান্ট। দেখেন ওড়নাটা কত সুন্দর কালারফুল, সাইজ 36 থেকে 46, দাম থাকছে 1100 টাকা।
1100 টাকা।
এইটা দেখেন সুন্দর একটা কটনের মধ্যে কোয়ালিটিফুল কালেকশন পাজামা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, হালকা কালারের মধ্যে 1100 টাকা হচ্ছে দাম।
প্রাইস অনলি 1100 টাকা।
সেই কালারটা দেখেন তো সুন্দর লেস করা, কত দারুণ, একদম অরিজিনাল লোন ফ্যাব্রিক্সের মধ্যে, জমজম লোনের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, 1100 টাকা হচ্ছে প্রাইস।
অনলি 1100 টাকা।
এটা দেখেন সুন্দর একটা কালার, ডিজাইনটাও সুন্দর ড্রেসের, পুরাটা দেখেন। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা, অনলি 1100 টাকায় পাচ্ছে।
অনলি 1100 টাকা।
দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। ড্রেসের কোয়ালিটি কিন্তু একদম টেইলার মেকিং কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন 1100 টাকা।
অনলি 1100 টাকা।
এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে নিচে এরকম লেস করা। এটা হচ্ছে স্লিভটা, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রচুর চড়া, 1100 টাকা দাম।
অনলি 1100 টাকা।
এটা দেখেন মাস্টার্ড কালার, পুরাটা বডি দেখাই, এই যে দেখেন, দাম থাকছে 750।
অনলি 750 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, পুরাটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে প্যান্ট, 750।
750 টাকা।
এগুলো সাইজ পেয়ে যাবেন 36 থেকে 40।
70 পর্যন্ত।
কালারগুলো দেখেন, একদম সাইজ ওয়াইজ পেয়ে যাচ্ছেন। প্যান্টটাও সুন্দর করে কাজ করা। এটা দেখেন, 36 থেকে 46, দাম থাকছে 750 টাকা টু পিস।
750 টাকা।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।